সবে কদর রাতের নামাজের কি নিয়ম কয় রাকাত পড়বেন প্রথম রাকাতে কুনসুরা পড়বেন কতবার পড়বেন দ্বিতীয় রাকাতে কুনসুরা পড়বেন কত রাকাত পড়বেন জানা আছে তো আপনাদের জানা নাই একজনও জানেন না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি হাজার হাজার মানুষের বিশাল সমাবেশ আপনারা একজনও সবে কদর নামাজের নিয়ম জানেন না এটা খুব খারাপ কথা ভাই নিয়ম তো জানতে হবে আচ্ছা আমি বলে দিচ্ছি সবে কদরের নামাজের নিয়ম হলো অন্য যে কোনো নামাজ যেভাবে পড়েন সবে কদরের নামাজে একইভাবে পড়বে এগুলো নামাজের নিয়ম এমন কোনো কথা নাই যে সবে কদরের নামাজে প্রথম পর সুরা এতবার পড়তে হবে দ্বিতীয় ততবার পড়তে হবে এরকম কোনো কথা কোরআন হাদিসে এগুলা মন গড়া বিভিন্ন সিস্টেম বিভিন্ন পদ্ধতির কথা বিভিন্ন আপনার বাজারে নামাজ শিক্ষার বই নামে অনেক বই আছে সব বই না কিছু কিছু বই আছে এসব বইতে সবে কদরের নামাজ এত রাকাত প্রথম রাখাতের এই নিয়ম দ্বিতীয় রাখাতের ওই নিয়ম এরকম বিভিন্ন কথা বলা আছে এগুলো সব ভিত্তিহীন মন গড়া এগুলো কোরআন হাদিসে নাই কোরআন হাদিসে লাইলাতুল কদরে অন্য রাতের মতো আপনি নামাজ পড়বেন একটু লম্বা সময় নিয়ে পড়বেন যে কোনো রাতের নামাজ তাহাজুদ্দিন নামাজ লম্বা সময় নিয়ে পড়তে হয় দীর্ঘ রাকাত দীর্ঘ রুকু দীর্ঘ সিজদা আস্তে আস্তে তেলাওয়াত আস্তে আস্তে তাজবি এবং সময় নিয়ে পড়বেন একাত দূরে একাত করে পড়বেন যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন একবার পড়বেন না দুইবার পড়বেন সুরা পরে সুরা এটা আপনার ব্যাপার কোনো সুরা নির্ধারিত না